নমস্কার বন্ধুরা, your goal চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। ওমেন প্রিমিয়াম লীগ দু হাজার ছাব্বিশ শেষ হয়েছে এবং পরীক্ষার জন্য তৈরি হয়েছে একগুচ্ছ নতুন প্রশ্ন। আজকের এই ভিডিওতে আমরা ওমেন প্রিমিয়াম লিগসের উইনার লিস্ট, অ্যাওয়ার্ড এবং রেকর্ডস নিয়ে আলোচনা করব, যা WBSSC group C এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই এই ভিডিওটি পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি যদি ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই একটি লাইক করে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। তো ফার্স্ট কোশ্চেন দেখো কি রয়েছে, জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে ডাব্লিউপিএল এর কোন সংস্করণ অনুষ্ঠিত হয়? চারটি অপশান আর রয়েছে, চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান সি, চতুর্থ। নেক্সট কোশ্চেন দেখো কি রয়েছে, ডাব্লিউপিএল দু হাজার ছাব্বিশ কবে থেকে কবে পর্যন্ত অনুষ্ঠিত হয়? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান বি, নয়ই জানুয়ারি থেকে পাঁচই ফেব্রুয়ারি। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, ওমেন প্রিমিয়াম লীগ দু হাজার ছাব্বিশের টাইটেল স্পন্সর কে ছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, টাটা। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, ডাব্লিউপিএল দু হাজার ছাব্বিশে মোট কতটি দল অংশগ্রহণ করেছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, পাঁচটি দল। Delhi Capitals, Mumbai Indians, R C R C B, U P Warriors আর গুজরাট জায়ান্টস, এই পাঁচটি দল অংশগ্রহণ করেছিল। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, মহিলা প্রিমিয়ার লিগ দু হাজার ছাব্বিশের খেতাব কে জিতেছে? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে option D, Royal Challengers Bangalore. Next question দেখো, ডাব্লিউপিএল দু হাজার ছাব্বিশে ফাইনাল ম্যাচটি কোন স্টেডিয়ামে খেলা হয়েছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে option B, B C A Kotambi stadium. পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, ডাব্লিউপিএল দু হাজার ছাব্বিশে অরেঞ্জ ক্যাপ কে জিতেছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে option B, Smriti Mandhana. Next question দেখো, ডাব্লিউপিএল দু হাজার ছাব্বিশে পার্পল ক্যাপ কে জিতেছেন?
রাইট অ্যান্সার হয়ে যাবে সোফি ডিভাইন, অপশান এ হয়ে যাবে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, ডাব্লিউপিএল দু হাজার ছাব্বিশ ফাইনালে প্লেয়ার অফ the match কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি স্মৃতি মান্ধানা। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, ডাব্লিউপিএল দু হাজার ছাব্বিশের উদ্বোধনী ম্যাচ কোন দুটি দলের মধ্যে খেলা হয়েছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি আরসিবি বনাম মুম্বাই ইন্ডিয়ান্স। পরের প্রশ্ন দেখো, ডাব্লিউপিএল দু হাজার ছাব্বিশে প্লেয়ার অফ the সিরিজের খেতাব কে জিতেছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি সোফি ডিভাইন। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, ডাব্লিউপিএল দু হাজার ছাব্বিশের বিজয়ী দলকে কত টাকা পুরস্কার দেওয়া হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি ছ কোটি টাকা। পরবর্তী প্রশ্ন দেখো, ডাব্লিউপিএল দু হাজার ছাব্বিশে মোস্ট সিক্স অ্যাওয়ার্ড সর্বাধিক ছক্কা কে জিতেছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে option B Harmanpreet Kaur. Next question দেখো, ডাব্লিউপিএল দু হাজার ছাব্বিশে catch of the series award কে জিতেছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ লেসি হ্যামিল্টন। পরের প্রশ্ন দেখো, রাইট অ্যান্সার হয়ে যাবে option C Mithun Manhas. Next question দেখো কি রয়েছে, ডাব্লিউপিএল দু হাজার ছাব্বিশে রানার্স অ্যাপ উপবিজয়ী দলকে কত টাকা পুরস্কার দেওয়া হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি তিন কোটি টাকা। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, নয়ই জানুয়ারি দু হাজার ছাব্বিশে চতুর্থ ডাব্লিউপিএল উদ্বোধনী ম্যাচ কোন স্টেডিয়ামে হয়েছে বা হয়েছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে option B D Y Patil stadium, এটা নাম নাভি মুম্বাই। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, মহিলা প্রিমিয়ার লিগ দু হাজার ছাব্বিশ ভারতের কোন শহরগুলোতে আয়োজন করা হয়েছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি ভাদোদরা ও নাভি মুম্বাই। পরের প্রশ্ন দেখো, ডাব্লিউপিএল দু হাজার ছাব্বিশে emerging player of the tournament কে হয়েছিলেন?
রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি নন্দিনী শর্মা। পরের প্রশ্ন দেখো, ডাব্লিউপিএল দু হাজার ছাব্বিশে ফেয়ার প্লে অ্যাওয়ার্ড কোন দল জিতেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি মুম্বাই ইন্ডিয়ান্স। পরবর্তী প্রশ্ন দেখো, ডাব্লিউপিএল এর ইতিহাসের সবচেয়ে সফল দল কোনটি? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি মুম্বাই ইন্ডিয়ান্স এবং আরসিবি যৌথভাবে। পরের প্রশ্নটি দেখো, ডাব্লিউপিএল দু হাজার ছাব্বিশ নিলামে সবচেয়ে দামি খেলোয়াড় থ্রি পয়েন্ট টু জিরো কোটি টাকা কে হয়েছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি দীপ্তি শর্মা। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, মহিলা প্রিমিয়াম লিগ কবে শুরু হয়েছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি দু হাজার তেইশে। পরের প্রশ্নটি দেখো, ভারতের মহিলা প্রিমিয়াম লিগ কে আয়োজন করেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি বিসিসিআই। পরের প্রশ্নটি দেখো, ডাব্লিউপিএল দু হাজার ছাব্বিশের খেলোয়াড় নিলাম সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশে কোথায় অনুষ্ঠিত হয়েছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি নয়াদিল্লিতে। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, ডাব্লিউপিএল দু হাজার ছাব্বিশ নিলামে সবচেয়ে দামি বিদেশি খেলোয়াড় কে ছিলেন? তিন কোটি টাকা। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি অ্যামেলিয়া কের। পরের প্রশ্ন দেখো, দু হাজার তেইশ সালে ডাব্লিউপিএল প্রথম সংস্করণ কে জিতেছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি মুম্বাই ইন্ডিয়ান্স। পরের প্রশ্ন দেখো, ডাব্লিউপিএল এর ইতিহাসে সবচেয়ে কম বয়সে অভিষেক করা খেলোয়াড় কে? রাইট অ্যান্সার হয়ে যাবে option B Diya Yadav. Next question দেখো, ডাব্লিউপিএল এর ইতিহাসে সবচেয়ে বেশি হাফ সেঞ্চুরি মানে অর্ধ শতক করার রেকর্ড কার রয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি ন্যাট সাইভার ব্রান্ড। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, ডাব্লিউপিএল এর টানা চার সিরিজে ফাইনালে পৌঁছানো প্রথম দল কোনটি?
রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি দিল্লি ক্যাপিটালস। পরের প্রশ্ন দেখো, ডাব্লিউপিএল দু হাজার ছাব্বিশে বেস্ট স্ট্রাইক রেট অ্যাওয়ার্ড কে জিতেছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে গ্রেস হ্যারিস, অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার। পরের কোশ্চেনটি দেখো, ডাব্লিউপিএল এর ইতিহাসে প্রথম এবং একমাত্র সেঞ্চুরি শতক সেঞ্চুরি মানে শতক করা খেলোয়াড় কে? ডাব্লিউপিএল এর ইতিহাসে প্রথম এবং একমাত্র সেঞ্চুরি করা খেলোয়াড় কে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি ন্যাট সাইভার ব্রান্ট। পরের কোশ্চেনটি দেখো, ডাব্লিউপিএল এর ইতিহাসে সবচেয়ে বেশি রান করার রেকর্ড কার? এক হাজার তিনশো আটচল্লিশ রান কে করেছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি ন্যাট সাইভার ব্রান্ট। পরের প্রশ্নটি দেখো, ডাব্লিউপিএল এর একটি দলের প্লেয়িং ইলেভেনে সর্বোচ্চ কতজন বিদেশি খেলোয়াড় খেলতে পারেন? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি পাঁচজন। পরের প্রশ্নটি দেখো, মহিলা প্রিমিয়াম লিগ কী ধরনের টুর্নামেন্ট? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি ঘরোয়া টি টোয়েন্টি। নেক্সট কোশ্চেন দেখো, ডাব্লিউপিএল এর ইতিহাসে সবচেয়ে বেশি উইকেট নেওয়ার রেকর্ড কার? মানে চুয়ান্নটি উইকেট। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি এমেলিয়া কের। পরবর্তী প্রশ্ন দেখো, ডাব্লিউপিএল এর এক সিরিজে সর্বাধিক রান করার রেকর্ড কার রয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি ন্যাট সাইভার ব্রান্ট। পরের কোশ্চেনটি দেখো, ডাব্লিউপিএল দু হাজার ছাব্বিশে মোস্ট ডট বল অ্যাওয়ার্ড কে জিতেছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি লরেন বেল। পরের প্রশ্নটি দেখো, ডাব্লিউপিএল দু হাজার ছাব্বিশে Match I Q of the Series award কে জিতেছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি সোফি ডিভাইন। পরের প্রশ্নটি দেখো, ডাব্লিউপিএল দু হাজার ছাব্বিশে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের প্রধান কোচ কে ছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি মলোলান রঙ্গারাজন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও আমাদের এ পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।